কালকে আমার হাজবেন্ড আমাকে মেরেছেন। ও আমাকে বলেছিল যে ও পুলিশে চাকরি করে, কিন্তু ও কিছু করে না, সারাদিন বাড়িতেই থাকে।
পুলিশের চাকরি বলতে কেমন, কোন র্যাঙ্কে ছিল বা কি বিষয় কি জানতেন?
প্রথম দিকে বলছিল যে আমি পুলিশের থেকে এক উপর পোস্টে আছি, তারপরে বললো যে সাইবার ক্রাইমে আছে। এক একবার এক একটা বলে, বলে সাইবার ক্রাইমে আছে, আবার বলে আইপিএস অফিসার, এক একবার এক একটা।
বিয়ে
আমার কাছ থেকে 15,000 টাকা নিয়েছে।
কিসের জন্য নিয়েছিল?
আরে কাজ দিবে বলছিল,
কি কাজ?
কি কাজ দিবে? কি কাজ দেবে?
ডি গ্রুপে কাজের বলছিল যে একটা কাজ দিবে, সরকারি চাকরি।
সরকারি চাকরি দেবে।
সে এখন কোথায় আছে জানেন?
শুনলাম যে ধরা পড়েছে, বলে থানাতে আছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। সোশ্যাল মিডিয়ায় নিজেকে আইপিএস অফিসার পরিচয় দিয়ে প্রতারণার অভিযোগ মালদহের বাসিন্দা হৃদয়দের বিরুদ্ধে। হৃদয় সেই পরিচয় রায়গঞ্জের এক তরুণীর সঙ্গে মাস দুয়েকের পরিচয় থেকে প্রণয়ের সম্পর্ক গড়ে তোলেন। 2 মাসের সম্পর্কে মন্দিরে গিয়ে বিয়েও করেন তারা। বিয়ের পর তারা রায়গঞ্জ বীরনগর এলাকার একটি বাড়িতে ভাড়া আসেন। মাস ছয়েকের মধ্যে স্বামীর কাজকর্ম ঘিরে সন্দেহ হয় নববধূর। মোহভঙ্গ হতেই স্বামীর সঙ্গে তুমুল বাগবিতণ্ডা বাঁধে তার। শেষে পর্দাফাঁস হয় স্বামীর। প্রতিবাদ করতেই নববধূর ওপর নির্যাতন চালায় হৃদয়। তারপর জানা যায় আইপিএস তো দূরস্থ, কোনো সরকারি আধিকারিকও নন হৃদয়। এরপরই পুলিশের দ্বারস্থ হন হৃদয়ের স্ত্রী।
ওর সাথে 2 মাসের পরিচয় আমি বিয়ে করেছিলাম। তো 6 মাসে বিয়ের পর থেকে বিয়ে মানে রেজিস্ট্রি করার পরে ও শুধু কিছুদিন কাজে গেছিল, মানে আমাকে বলছে ডিউটিতে যাচ্ছি। ও সকালে যেত, সকাল 8টায় যেত, রাত্রে 12টা 1টার সময় আসতো। তারপরে যখন মানে এটা রেজিস্ট্রি করার পর তারপরে যখন বাড়ি থেকে বিয়ে দিয়েছে, মানে মন্দিরে গিয়ে আমরা বিয়ে করেছি, বাড়িতে নিয়ে গেছি, সবার সাথে পরিচয় করাইছি। তারপর থেকে আর ও একদিনও কাজে নেই। প্রথম শুধু 17 দিন ও কাজে গেছিল, তারপরে আর কাজে যায় না, সারাদিন বাড়িতেই থাকে। হৃদয়দেব বসাক,
কোথায় বাড়ি কিছু খোঁজ পেয়েছেন?
ওর বাড়ি মালদাতে।
আচ্ছা,
আপনি গিয়েছিলেন কখনো শ্বশুর বাড়িতে?
না, আমাকে কোনোদিনও নিয়ে যায়নি। বিয়ের আগে বলছে দেখো বাড়ি থেকে এখন মানছে না, বিয়ে করলে মেনে নেবে, তারপর নিয়ে যাবো বিয়ের পরে। তারপরে বিয়ের পরে যখন বলছি তাহলে চলো নিয়ে চলো, তখন আর বাড়ির কথা বললেই খেপে যায়, বাড়ির কথা বললেই রেগে যায় আমার উপরে। হ্যাঁ, যখন ও কাজে যাচ্ছে না তখন থেকে সন্দেহ হয়েছে যে ও কাজ করে না, মানে চাকরি করে না। তো আমি তাও ওকে বলেছি যে ঠিক আছে তুমি চাকরি করো না, কিন্তু তুমি একটা কাজ করো, সংসারটা অন্তত করো, চাকরি করো না তাও ছেড়ে দাও, চাকরি করো না আমার তাতেও কোনো আসে যায় না, কিন্তু তুমি যে কোনো একটা কাজ করো, এভাবে তো চলবে না। তুমি যদি সারাদিন এভাবে বাড়িতে বসে থাকো এরকম করে তো সংসার কিভাবে চলবে? তো ও বলছে তোমাকে কি আমি খাওয়া পড়া দিচ্ছি না? আমি বলছি যে তুমি খাওয়া পড়া দিচ্ছ, এটাই তো আমার টেনশন যে তুমি কোথা থেকে টাকা পাচ্ছ, তুমি অথচ কাজে যাচ্ছ না, অথচ তুমি টাকা ভালোই বাজার টাজার ভালোই করছো, তাহলে তুমি টাকাটা পাচ্ছ কোথায়?
ছাদে গেছিলাম একটু জামা কাপড় আনতে, তো ছাদের থেকে এসেছি, ও দরজা লাগিয়ে দিয়েছে, ঢুকতে দিচ্ছে না আমাকে ঘরে। তারপর আমি বলাতে তারপর খুললো, খোলার পর আমি মানে আমার উপরে পুরো চিৎকার চেঁচামেচি করছে। তো পরে আমি ও বলতেছিলাম যে তুমি এরকম করলে আমি কি করে থাকবো, এরকম করে আমার জীবনটাকে শেষ করে দিলা, এত মিথ্যা কথা বললা, আমার জীবন নষ্ট করছো, আরো কত মেয়ের হয়তো জীবন নষ্ট করছো। শুধু এই কথাটাই আমি বলছি। যখনই আমি বললাম তুমি আরো কোনো মেয়ের জীবন নষ্ট করছো, ও সাথে সাথে আমার দেওয়ালের মধ্যে মাথা একদম এরকম করে দিচ্ছে, গলায় চেপে ধরছে, এখানে কামড় মেরেছে, এখানে।
এখন এখন কোথায় আছে?
এখনো থানায় আছে।
হ্যাঁ
আমাদের এখানে ফুড সাপ্লাই অফিসার নাম দিয়ে আমাদের সাথে ওঠা বসা করতো।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে আমাদেরকে সবাইকে বললো তোমাদের সবাইকে কিসের লাইসেন্স দেওয়া যাবে, আবগারি ডিপার্টমেন্টে মদের দোকানে লাইসেন্স দেওয়া হবে। তো আমাকে আমার মোবাইলে এবং আরো কয়েকজন দোকানদারের মোবাইলেও একটা লিঙ্ক পাঠায়। তো লিঙ্ক পাঠানোর পরে বলে এখানে তোমরা সবাই মিলে 20,000 টাকা করে জমা দাও। না এ তো দেখো না তোমার নাম আজ চলে আসছে, এই করে চলে আসছে, ওই করে চলে আসছে। তোমার একটা বাটপার, এক নম্বরের বাটপার, ওর ছবিটা খুঁজে পাচ্ছি না।
মানে
টাকা দিয়েছিলেন আপনারা?
না না, মাথা খারাপ নাকি?
এই এলাকার কেউ টাকা দিয়েছিল?
চাইছিল। হ্যাঁ, এই এলাকায় আরো কিছু দোকানদারের স্টাফের কাছ থেকেও টাকা নিচ্ছে চাকরি দেওয়ার নাম করে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।